আজ আমার বাবার বন্ধুর বাড়িতে মানসিকের কালী পুজো। তো যার বাড়িতে কালী পুজো তার বাড়ি হচ্ছে পায়রাডাঙ্গায়। আমরা 12টার শান্তিপুর লোকালটা ধরে পায়রাডাঙ্গার উদ্দেশ্যে রওনা হলাম। তো পায়রাডাঙ্গা স্টেশনে নেমে খানিকটা হাঁটা পথ, 15 মিনিটের হাঁটা পথে গেলেই ওনার বাড়ি। কিন্তু আমরা এখন হেঁটে যাব না, আমরা ভ্যানে করেই যাব। তো এই যে আমরা পায়রাডাঙ্গা স্টেশনে পৌঁছে গেছি। তো চলো এখন ভ্যান ধরে যাওয়া যাক ওনার বাড়িতে। স্টেশন থেকে বেরিয়েই আমরা ভ্যান পেয়ে গেছি আর ভ্যানে চেপে রওনা দিয়ে দিয়েছি বাবার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। তো এই যে এখন আমরা পৌঁছেও গেলাম। ওই যে দূরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, কালো রঙের ত্রিপল টানানো, ওটাই হয়তো ওদের বাড়ি হবে। তো এই যে বাড়িতে এসে এখন দেখছি ভোগ রান্না করা চলছে, মানে কালী ঠাকুরের ভোগ রান্না হচ্ছে এখানে। খিচুড়ি, তরকারি, 5 রকম ভাজা, লুচি টুচি এগুলো সব হচ্ছে এখানে। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম, তারপর ঠাকুরও চলে আসলো। এই যে ঠাকুর নামানো হয়েছে, এখন ঠাকুর বরণ করা হবে একটু পরেই। তো এখন ঠাকুরকে মালাও পরানো হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঠাকুরটাকে। দেখো কি মিষ্টি লাগছে ঠাকুরটাকে দেখতে। ঠাকুর আনার পর ঠাকুরকে যখন সাজানো হয়ে গেছে, তারপর আমরা দুপুরবেলার খাবারটা খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম বাবার বন্ধুর ঘরে। তো আমরা ঘুমাইনি, জাস্ট একটু চোখটা বুজেছিলাম যাতে রাত পর্যন্ত জেগে থাকতে অসুবিধে না হয়। আর বাবার বন্ধুর বাড়িতে আসার সময় আমি ফলো করেছিলাম যে দূরে একটা সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে, যেটা আমাকে খুব আকর্ষণ করেছিল তখন। তো তখন আর আসিনি, দুপুরবেলা খেয়ে বিশ্রাম নিয়ে এখন আসলাম এখানে। তো দেখো কত সুন্দর লাগছে, এখান দিয়ে যাওয়া যাবে কি না জানি না। আমি তো প্রথমে অনেকটা দূরে দাঁড়িয়েই সর্ষে ক্ষেতটা দেখছিলাম, যাওয়া যাবে কি না বুঝতে পারছিলাম না। তো তারপর একটা কাকু আসলো, সে এসে বলল যে তুমি এই রাস্তাটা দিয়ে চলে যাও, কেউ কিচ্ছু বলবে না, তুমি তোমার মতন করে গিয়ে ঘুরে এসো, তোমার মতন করে তুমি ছবি তুলে এসো, কেউ কিচ্ছু বলবে না। এটা মনে হয় ওনারই জমি, তার জন্য উনি এরকম বলল, আমাকে যেতে দিল। উনি বলল যে তুমি তোমার মতন করে চলে যাও, তোমার যেখান দিয়ে খুশি। এই যে মানে এই পুরো জমিটাই হয়তো ওনার। তো আমাকে উনি যেতে দিলেন, আমার তো খুব ভালো লাগলো। আর অবশেষে সর্ষে ক্ষেতের কাছে আমি পৌঁছেও গেলাম। তো চলো এখানে কয়েকটা ফটোশ্যুট করে নিই। মানে ফটো তুলে দেওয়ার মতন তো এখানে কেউ নেই, আমি একাই রয়েছি, তো নিজেকেই নিজের ফটোশ্যুট করে নিতে হবে, সেলফি তুলে নিতে হবে নিজেকে। তো দেখো ক্ষেতটা কি সুন্দর লাগছে দেখতে। আর এখন একটা কিউট গরুর সাথে আমার দেখা হয়ে গেল। গরুটার কান দুটো দেখো কত সুন্দর, ওর কান দুটো দেখেই ওকে চটকাতে ইচ্ছে করছে আমার। আর আমি ভিডিও করছি বলে ক্যামেরার দিকে তাকিয়েও আছে। তো চলো এবার কাকুর বাড়ির দিকে যাওয়া যাক, ওখানে পুজোও শুরু হয়ে গেছে, ঢাকের আওয়াজ পাচ্ছি।
অগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত কালিকা ওই নমো নমো। ওইভাবে ফুল দিতে নেই, ওটা ছুঁড়ে দিলেন আপনি, আর এইভাবে দিলে দান করা হয়। বোঝাতে পেরেছি? দুর্গাপুজোর অঞ্জলি দেন?
ওই যে যেটা আপনি দিলেন না, ওটা অভক্তি করা হলো, ওটা ছুঁড়ে মারলেন আপনি। আর এইভাবে দিলে ওটা দান করা হয়। প্রয়োজনে উঠে দাঁড়ান। শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত কালিকা ওই নমো নমো।
তারা জয় জয় তারা, বাম তারা, বাম তারা, বাম তারা, তারা বাম, তারা বাম, তারা বাম, তারা বাম। জয় তারা, জয় মা, ঠিক মতন জ্বলিস মা।
না না, ঠিক জ্বলবে।
মাগো, জগ ঠিক মতন জ্বলিস মা। তারা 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 তারা।
ওং ভূর্ভুবস্ব স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
এটা যেহেতু মানসিকের পুজো, তার জন্য পুজো হওয়ার সাথে সাথেই ঘটে বিসর্জন করে দেওয়া হচ্ছে। আর রাতের দিকে প্রতিমা নিরঞ্জন করে দেওয়া হবে পুকুরে বা গঙ্গায়, যাই হোক। তো মানসিকের পুজোতে সবসময় এটাই হয়, দিনের বেলায় পুজো করে নেওয়া হয়, মানে দুপুরের দিকে পুজোতে বসা হয়, বিকেলের মধ্যে পুজো শেষ করে ঘটে প্রতিমা বিসর্জন করে তারপর পুকুর ঘাটে বা গঙ্গায় প্রতিমা নিরঞ্জন করে দিয়ে আসা হয়। মানসিকের পুজোর ঠাকুর রাখতে নেই, মানে পরের দিন অবধি অনেকে রাখে। যারা যারা এমনি মানসিক ছাড়া পুজো করেন তারা তো পরের দিন বিসর্জন করেন, সিঁদুর টিঁদুর খেলেন, কিন্তু মানসিকের পুজোতে এটা হয় না। মানসিকের পুজোতে পুজো হয়ে যাওয়ার সাথে সাথেই বিসর্জন করে দিতে হয় প্রতিমা। তো এখানেও তাই হলো। এই যে ঘটে বিসর্জন হয়ে যাওয়ার পর প্রতিমাটা ধরে একটু নাড়িয়ে দেওয়া হলো, তারপর একটু ফুল দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো, বাবার যে বন্ধুটার বাড়িতে কালী পুজোতে এসছি আমরা, তার ভাগ্নির আজকে জন্মদিন। তো তার জন্য নিরামিষ কেক নিয়ে আসা হয়েছে, যেহেতু পুজো বাড়ি সেই কারণে এগলেস কেক নিয়ে আসা হয়েছে। আর এখন কেক কাটিং হবে, তো তার আগে একটু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে কেক কাটিংয়ের আগে।
আশীর্বাদ করো, সুস্থ থাকো।
তো এখন আমরা খেতে বসেছি, আর প্রথমে দিয়ে দিল খিচুড়ি, তারপর দিয়েছে বাঁধাকপির তরকারি, আর এখন দিয়ে দিল গরম গরম বেগুনি, আর তারপর দিয়ে দিয়েছে চাটনি আর পাঁপড়, আর সবার লাস্টে দিয়েছে পায়েস। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন সবার সাথে দেখা করে কথা বলে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে স্টেশনে এখন পৌঁছেও গেছি, আর ট্রেনের জন্য না অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে রয়েছি। তো এখন ট্রেনে উঠলাম আর চাকদাতে পৌঁছেও গেছি। তো চলো এখন বাড়ি ঢোকা যাক, আর বাড়ি ঢোকার আগে ব্লগটা রাস্তাতেই শেষ করে দিচ্ছি। Good bye.